দোকান বন্ধ হয়ে যাবে না, তুই যা যা।
ভাই, কালকে যে আপনি ওকে ভালোভাবে বুঝাই দিয়ে গেলেন, ও তো আপনার কথা পারেও ধরছে না। ওই যে নামাজ পড়তে গেছে, আবার তিরিশ মিনিট হয়ে গেল, এখনো আসার কোনো খোঁজ খবর নেই। আমার একা সব কাজ করা লাগতেছে।
ওই নামাজে গেলাম,
মানে
আজান দিছে, নামাজ পড়তে যাবো না?
বাহ, তাহলে কাজ করবে কিটা?
আরে বিশ মিনিটের বিষয়, তুই কাজ কর, আমি আসছি।
শোনো ভাই, তোমার কিরকম বিশ মিনিট লাগবে তা আমার জানা আছে। তুমি নামাজ পড়তে গেলে এখন অন্তত পক্ষে এক ঘন্টার আগে তুমি আসবা না রে। সারা বছর তোমার কোনো খোঁজই থাকে না, আর রোজার মাসে এত কিসের নামাজ তোমার?
এগারো মাস নামাজ পড়িনি ঠিক আছে, তা রমজান মাসে নামাজ পড়বো না?
শোনো, তোমার এই ঘন ঘন নামাজ পড়ার উদ্দেশ্য আমার জানা আছে। তুমি চুপ করো, নামাজ এখানে পড়ে নাও, আমি একা একা কাম করতে পারবো না রে।
শোন ভাই, এই রমজান মাস হচ্ছে রহমতের মাস, আর আমি নিয়ত করেছি এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, এক ওয়াক্ত নামাজও বাদ দেবো না।
ওইসব আমার জানা আছে, তারপরেও তুই এত করে বলছিস যা, মহাজন আসার আগে চলে আসবি। হ্যাঁ, ভারী নামাজি ব্যক্তি হয়ে পড়েছে। যা ভাবেছিলাম তাই, আধা ঘন্টা হয়ে গেলে এখনো কোনো খোঁজ খবর নেই।
কি ব্যাপার, সব গেল কোনে? কাউকে তো দেখছি না।
কি ব্যাপার ভাই, এখানে কে? ভাই আপনি এখানে?
হ্যাঁ আমি আসলাম।
আঙ্কেল কোনে?
তাই নাম তো?
ব্যাপার কি কিছু বুঝলাম না তো।
আজ থেকে এই দোকানের মালিক আমি। আব্বা এই দোকান আমার নামে লিখে দিয়েছে, এই যে কাগজপত্র।
ও ভাই, এটা তো খুব ভালো কথা। আসেন ভিতরে আসেন, বসেন বসেন, এইদিকে আসেন।
এই দাঁড়াও, তোমার সাথে আরেকটা ছেলে ছিল, সে কোথায়?
আসলে ভাই ও তো নামাজ পড়তে গেছে। ভাই ওর কথা শুনেন না, ওই এক নম্বরের বাটপার, দিনে তিনবার নামাজ পড়ার নাম করে বাইরে যায়, তাই তিন ঘন্টা সময় নষ্ট করে, আর আমার একা কাম করা লাগে।
দাঁড়াও আজকে আসুক, ওর ব্যবস্থা আমি করছি।
হুম জি ভাই, দাঁড়াও যান, তোমার আজকে খবর আছে।
আরে ভাইয়ের গাড়ি না? আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওই যে চলে আসে।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলে এত সময়?
ভাই নামাজ পড়তে গেছিলাম।
নামাজ পড়তে কি এত সময় লাগে?
ভাই জোহরের নামাজ তো একটু দেরি তো হবেই।
আমাকে এসব বোঝাতে এসো না, আমি সবই বুঝি। এই সব কাজে ফাঁকি দেওয়ার ধান্দা। আজ থেকে আমি রেগুলার দোকানে আসবো, দোকানে যেন সব সময় পাই, মনে থাকে যেন। এই আয়।
জি ভাই।
হুম ঠিক হয়েছে, এবার বোঝো ঠেলা। হুম।
ভাই, কাজটা কি আপনি মোটেও ঠিক করলেন?
কেন, কি হয়েছে?
রোজা রমজান মাস, একটা মানুষ নামাজ পড়তে যাবে, এটাই তো স্বাভাবিক। আর হতে পারেও আপনার কর্মচারী, তাই বলে কি আপনি ওর নামাজ পড়ার সুযোগ দেবেন না?
শোনো, এইসব তুমি বুঝবে না নে, এইসব কাজে ফাঁকি দেওয়ার ধান্দা। সারা বছর নামাজ কালামের কোনো খোঁজ থাকে না, আর কাজে ফাঁকি দেওয়ার জন্য এইসব করে। তুমি চলো।
চলেন, কি আর বলবো, আপনি যা ভালো মনে করেন।
এসব আর সহ্য করা যায় না। প্রত্যেকদিন নামাজ পড়তে যে ধুর ছাতা মাথা করি না। ভাই আজকে আসুক, সব বলবো। আরে ভাই চলে আসলো নাকি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ওই মাল কই?
ভাই কালকে যে আপনি ওকে ভালোভাবে বুঝাই দিয়ে গেলেন, ও তো আপনার কথা পারেও ধরছে না। ওই যে নামাজ পড়তে গেছে, আবার তিরিশ মিনিট হয়ে গেল, এখনো আসার কোনো খোঁজ খবর নেই। আমার একা সব কাজ করা লাগতেছে। আজকে একটা হাস্ত নষ্ট করা লাগবে কিন্তু।
হুম, তুমি ঠিকই বলেছো, আজকে ওর একটা ব্যবস্থা করাই লাগবে। আসুক আজকে।
এসব লোক আপনি বাদ দিয়ে দেন ভাই, আমিই তো সব কাজ করি। আমি আসি, আমার বেতনটা একটু বাড়াই দিবেন খালি।
আরে হ্যাঁ হ্যাঁ, সামনের মাস থেকে তোমার বেতন বাড়িয়ে দেবো, তোমাকে আমার পছন্দ হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওই ওখানেই দাঁড়া, আরে এক পা ভিতরে আসবি না। তোর মতো কর্মচারী আমার প্রয়োজন নেই। হয় নামাজ ছাড়বি, তা না হলে দোকানে ভরপুর কাজ করবি।
শোনেন ভাই, আপনার দোকানে কাজ করার আমারও কোনো ইচ্ছা নেই। গরিব মানুষ দুটি ভাতের জন্য আপনার এখানে কাজ করে, তার মানে আপনার গোলাম হয়ে যায়। জীবনে অনেক গুনাহ করেছি, তাই রমজান মাসে নিয়ত করেছি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে নিজেকে পরিবর্তন করব। আর এখানে থেকে সেই সুযোগটুকুও যদি আপনি না দেন, তাই এখানে থাকার আমি কোনো প্রয়োজন মনে করছি না।
আরে শোন, তোর মতো কর্মচারী আমার দোকানে না থাকলে দোকান বন্ধ হয়ে যাবে না। তুই যা যা,
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে। এখন আবার কে ফোন দিল? হ্যালো, কি গাড়ি খাদে পড়েছে? আচ্ছা রাখ, আমি এখনই আসতেছি।
ভাই কি হয়েছে?
আরে পাঁচ লক্ষ টাকার মাল আসছিল গাড়িতে, সেই গাড়ি খাদে পড়ে গিয়েছে।
ভাই একটা বিষয় আপনি খেয়াল করেছেন?
কি?
আপনি একজন গরিবের উপর জুলুম করেছেন, এই বিষয়টা আল্লাহ তাআলা হয়তো পছন্দ করেননি, এই জন্যই হয়তো বা আপনার এত বড় ক্ষতি হয়ে গেল।
তাহলে আমি এখন কি করব? ওই ছেলেটাকে ডেকে আনবো?
ভাই এই মাত্র আপনি ওকে মনে কষ্ট দিয়ে তাড়িয়ে দিলেন, ও কি আর আসবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতা ওয়া মা মালাকাত আইমানুকুম। সতর্ক ও সাবধান থাকবে নামাজ ও তোমার অধীনস্থদের বিষয়ে। আল হাদিস।